So hello everyone, welcome back to another video. Myself Manas and you are watching Sukhneer Real Estate. আজকের যে এই যে সুন্দর যে প্রপার্টিটা দেখতে পাচ্ছেন, এটা টোটাল আপনার কিন্তু চার কাঠা জমি সহ সামনে আপনার ছ থেকে আট ফুটের রাস্তা। তারা আপনার গাড়ি ছাড়া মানে উইদাউট পার্কিং সহ বাড়ি কিনতে চাইছেন, একটা বড় সড়ো স্পেসিয়াস একটা গার্ডেন টাইপের বাড়ির মতো একটা পজিশনে আপনারা যারা নিতে চাইছেন, তো তাদের জন্য এই প্রপার্টিটা বেস্ট হবে। এটা কম বেশি আপনার একদিকে আট ফুট একদিকে দশ ফুট। এটা হলো মেন এন্ট্রান্স বাড়ির। মোটামুটি বছর তিরিশ মতো পুরনো আছে, ওই পঁচিশ থেকে তিরিশের মধ্যে আপনার পুরনো হবে বাড়িটা। সামনের থেকে পেছন পর্যন্ত অনেক স্পেসিয়াস আপনার জায়গা আছে। টোটাল চার কাঠা জমি সহ এটা হচ্ছে জায়গা পজিশন। এটা হচ্ছে আপনার বিরাটি Nimta অঞ্চলে আছে, যেখান থেকে আপনার বেলঘরিয়া স্টেশন মাত্র উইদিন এক থেকে দেড় কিলোমিটার এবং বিরাটি স্টেশন হবে দু থেকে আড়াই কিলোমিটার মতো হবে। খুবই সুন্দর সুসজ্জিত বাড়িটা, চারিপাশ থেকে প্রচুর ছাড় কিন্তু পাবেন। এটা রিজার্ভার, পেছনের দিকে আপনার সেফটি ট্যাঙ্ক আছে এবং পেছনের দিকে আপনার অনেকটা স্পেস কিন্তু আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। তো চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব, বেল আইকন প্রেস এবং লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য আমাদের সাথে জড়িত থাকুন। আর আপনারা যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তো তারা অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করুন। ফ্ল্যাট, বাড়ি বিক্রি, কমার্শিয়াল সব রকম কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল, বাগান বাড়ি এভরিথিং সব কিছু অ্যাভেলেবেল। এটা হলো বাড়ির ব্যাক সাইডটা আছে, সুন্দর একটা ভিউ, সুন্দর সুসজ্জিত, চারিপাশ থেকে প্রচুর ছাড়। এটা হলো ব্যাক সাইডের এতটা জমি আপনি পাবেন, ওদিকে সেফটি ট্যাঙ্ক করা আছে। আর এটা হলো মেন এন্ট্রান্সটা, এবার আমি দেখাচ্ছি, দেখুন। তো বাড়ির এইটা হচ্ছে আপনার মেন এন্ট্রান্সটা আছে, যেখানে স্কলারশিপের বড় গেট আছে, বড় একটা আপনার বারান্দা পেয়ে যাচ্ছেন, চারিপাশ থেকে দু তিন ফুট ছাড়, ওপাশে তো দেখলাম চার পাঁচ ফুট করে ছাড় আপনি এখানটায় পাচ্ছেন। এই জায়গাটা আপনি কিছুটা সুরাক্স বা এরকম কিছু করতে পারেন এখানটায়। আর এটা হচ্ছে রুমের এন্ট্রান্স, মানে গ্রাউন্ড ফ্লোরের এন্ট্রান্স এটা হবে। পুরোটা আপনার গ্রাউন্ড ফ্লোরটা মোজাইক করা আছে। এটা হলো আপনার বারান্দাটা আছে, যেটা থেকে আপনাকে মেন ওয়েটা দেখালাম, মানে মেন রাস্তাটা। এটা হচ্ছে একটা বড় বেডরুম, যেটা আপনার অনেক বড়। এটা মোটামুটি আপনার তেরো চোদ্দ পনেরো করে সাইজ আছে কম বেশি। আর এটা চারিপাশ থেকে তো ছাড় আছে, দু দুটো জানলা আপনি পেয়ে যাচ্ছেন। এটা আরো একটা বড় বেডরুম, যেটা টোটাল দুটো বেডরুম আপনি পাশাপাশি পেয়ে যাচ্ছেন গ্রাউন্ডেই। এটা এটা একটা, এটা একটা, দুটো বেডরুম। আর যদি মনে করেন এক্সটেন্ড করবেন রুম, সেটাও করতে পারবেন, অসুবিধা নেই। চারিপাশে তো অনেকটা জায়গা আছে, যেহেতু চার কাঠা জমি আছে। এটা হচ্ছে আপনার ওয়াশরুম করা আছে। এগুলোকে একটু যদি মনে করেন যে কাজ করবেন নিউ স্টাইলের, নিউ মডার্ন স্টাইলের যেসব কাজগুলো হয় সেগুলো যদি করতে চাইছেন তো অবশ্যই আরামসে আপনি করে নিতে পারবেন। এটা ডাইনিং স্পেস হয়ে যাচ্ছে, এটা কিচেন পোর্শন হচ্ছে। দেখুন এবং এখানটায় হচ্ছে আরো একটা ওয়াশরুম করা আছে। এবং এটা হচ্ছে যেটা আপনাকে দেখালাম যে ব্যাক সাইডে অনেকটা জায়গা ছাড় আছে, মোটামুটি দু কাঠা জমির মধ্যে আপনার বাড়ি আছে আর দু কাঠা জমির মধ্যে আপনার জমিটা ছাড় আছে। এটা হলো আপনার সেফটি ট্যাঙ্ক আছে। বাড়িটার মুখ হচ্ছে পূর্ব দিকে, মানে যেদিক থেকে আমি ঢুকলাম এদিকটা হচ্ছে আপনার পূর্ব মুখ হচ্ছে, ব্যাক সাইডটা পশ্চিম মুখ হচ্ছে। তো বাড়িটা বাস্তু মতে কমপ্লিট করা আছে এবং ইঞ্জিনিয়ার প্ল্যানিং এর মাধ্যমে করা আছে। বাড়ির পেপারস অল আর ওকে, যারা যারা পেপারস নিয়ে জানতে চাইছেন লোনেবল অর লোনেবল not, তো পেপারস কিন্তু একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করা আছে। এটা হচ্ছে আপনার সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে যাচ্ছি, যেটা আপনার ফার্স্ট ফ্লোর যাবো। তো বাড়িটা টোটাল আপনার দুতলা কমপ্লিট আছে, উপরের দিকে একটা ঠাকুর ঘর মতো করা হয়েছে এই মুহূর্তে। এটা আপনার সেপারেট করা আছে এই কারণে, যদি আপনি মনে করেন যে নিচে আপনি রেন্ট দেবেন, অনেকে চান যে বাড়িটার উপরে থাকবেন নিচে আপনি রেন্ট দেবেন, তো আরামসে আপনি নিতে পারেন, কারণ রেন্টাল ইনকামও কিন্তু এখানটায় ভালোই পাবেন। কারণ পিচ রাস্তার যে সেকেন্ড প্লটে বাড়ি আছে খুব ভালো পজিশন, মানে একদম Nimta যে মেন রাস্তা, রাস্তার ঠিক পাশেই একদম, মানে যে সেকেন্ড প্লটে বাড়িটা আপনার হচ্ছে। এটা আপনার ডাইনিং স্পেস হচ্ছে, মানে ড্রয়িং ডাইনিং যেটা খুশি যেভাবে খুশি আপনি এটাকে ইউজ করে নিতে পারেন। এটা হলো মেন রাস্তাটা, এই যে মেন রাস্তার ভিউটা আপনি দেখতে পাচ্ছেন সামনের পোর্শন থেকে নিয়ে। এইটা হচ্ছে এত বড় একটা বিশাল বড় একটা হল রুম টাইপের আপনি পেয়ে যাচ্ছেন। এটাকে আপনি ডাইনিং ড্রয়িং যেভাবে খুশি আপনি এটাকে ইউজ করে নিতে পারেন। দেখুন, তো এটা আপনার একটা মাস্টার বেডরুম আছে, বিরাট বড়, মোটামুটি চোদ্দ ইন্টু ষোলো সাইজের বড় একটা মাস্টার বেডরুম, যার সাথে হলো দু দুটো বড় জানলা আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। এবং এখানটায় হলো আপনার দেখুন, এখানটায় হলো বুক র্যাক্স বা এখানটায় আপনি আলমারি টাইপের করে নিতে পারেন। এটা কাঠের পুরো কমপ্লিটলি আছে। এটার সাথে একটা অ্যাটাচ টয়লেটও আপনি এখানটায় পেয়ে যাবেন। দেখুন, তো রুমটা অনেক স্পেসিয়াস আছে। এটা একটা ওপরের দিকে মানে ফার্স্ট ফ্লোরে একটা বড় বেডরুম দেখতে পেলাম এবং ঠিক তার পাশে আরো একটা বড় মাস্টার বেডরুম আপনি দেখতে পাবেন। দেখুন, এটা আরো একটা বড় বেডরুম আছে, যেটার সাথে আপনার একটা অ্যাটাচড ব্যালকনিও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন, যেটা সামনে রোড ফ্রন্ট ভিউটা যেটা আছে ওটা আপনি দেখতে পাচ্ছেন, সামনের দিকে স্পেসিয়াস যেটা আছে। এখানে আপনার বেসিনও করা আছে একটা, যদি সেরকম মনে হয় যে সকালে উঠে আপনি ব্রাশ মাজবেন বা এগুলো সব করতে পারেন, এটার জন্য একটা জাস্ট বেসিক্স একটা করা হয়েছে। এই মুহূর্তে পুরো বাড়িতে কিন্তু কাঠের জানলা, কাঠের দরজা সবকিছু ইউজ করা হয়েছে। বাড়িটা ভীষণই মজবুত বাড়ি আছে। বয়স হতে পারে বাড়িটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থার্টি, কিন্তু বাড়িটা কিন্তু খুবই সুন্দরভাবে এবং মজবুত ভাবে কিন্তু কমপ্লিটলি করা হয়েছে এবং খুবই স্পেসিয়াস আপনি এখানটায় কিন্তু পাবেন। এটা হলো কিচেন পোর্শন, যেটা ফার্স্ট ফ্লোরের কিচেন এখানটায় দেখানো আছে। দেখুন, অনেকটাই স্পেসিয়াস আছে কিচেনটা এবং টাইলসেরও কাজ করা হয়েছে এখানটায়। দেখুন, এটা ডিশ ওয়াশ এগুলো সব আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এখানটা করা আছে। এর ঠিক পাশে একটা ওয়াশরুম, যেটা আপনার কমন টয়লেট করা আছে। দেখুন, এবং এখানটায় আপনার ড্রেসিং রুম হিসাবে এটাকে আপনি ইউজ করতে পারেন। তো এটা ওয়াশরুম এবং এখানটায় ড্রেসিং রুম হিসেবে এটাকে ইউজ করেন ইউজ করে নিতে পারবেন। তো টোটাল আপনার ফার্স্ট ফ্লোরে দু দুটো বড় বড় বেডরুম আমরা দেখতে পেলাম, ঠিক তার পাশে কিচেন, টয়লেট, বড় একটা হল রুম। এটা হলো ফার্স্ট ফ্লোর আছে। এবার আমি টপ ফ্লোরের দিকে দেখাবো একবার আপনাকে, তাহলে ব্যাপারটা পুরোপুরি বুঝতে পেরে যাবেন। চারিপাশ থেকে যেহেতু ছাড় আছে, বাড়িটা আপনার খুবই ভালো পজিশন হচ্ছে। এখান থেকে আপনার কলকাতা এয়ারপোর্টের ডিস্টেন্স মাত্র ফাইভ কিলোমিটারের মধ্যেই পড়বে এবং এখান থেকে আপনার মেন যে যশোর রোড সেটা আপনার মোটামুটি তিন তিন সাড়ে তিন কিলোমিটার কম বেশি পড়ছে। এখান থেকে বেলঘরিয়াটা কাছে হচ্ছে। বেলঘরিয়া আর বিরাটির পুরো মিডিল পোর্শনে আপনি এখানটায় দেখতে পাচ্ছেন এটা আপনার একটা ঠাকুর ঘর করা হয়েছে। দেখুন অনেকটাই স্পেস আছে এখানটায়। তো কম বেশি ভালো বাড়ি আছে। বাড়িটার প্রাইস নিয়ে যারা জানতে চাইছেন তো তাদের জন্য আপনারা এটা অন রিকোয়েস্ট রাখা আছে বাড়িটার প্রাইস। তো যারা যারা জানতে চাইছেন তারা তারা আমাদেরকে ফোন করবেন, আমি সেই হিসাবে জানিয়ে দেবো। কোড নাম্বার দিয়ে অবশ্যই বললে সেখানে আমরা অবশ্যই হেল্প করে দেবো। এটা হলো বাড়ির ওপরে যাওয়ার রাস্তা এবং ওখানটায় দেখুন একটা ছোট্ট মতো একটা রুম করা আছে, যেটা আপনি ওয়াশরুম হিসাবে ওটাকে ইউজ করে নিতে পারবেন। এটা হলো বাড়ির একদম ছাদের পোর্শন, যেখান থেকে আপনি পুরো মোটামুটি রাস্তা এরিয়া সবই দেখতে পাবেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো এটা আপনার মেন ওপরের পজিশনটা আছে, যেখান থেকে আপনি পুরো এরিয়াটা বুঝতে পারছেন। খুবই সুন্দর সুসজ্জিত এরিয়া আছে, মেন রাস্তার পুরো পাশে আছে, মেন রাস্তার পুরো একদম আওয়াজ সবকিছু আপনি দেখতে পাচ্ছেন। এখানে আপনি বিকালবেলা যেতে সিটিং স্পেস হিসেবে এখানটায় করা হয়েছে দেখুন। তো খুবই ভালো পজিশন, খুবই ভালো এরিয়া, খুবই ভালো পরিবেশ। আর এখান থেকে বাজার হাট, স্কুল কলেজ এভরিথিং সবকিছু একদম পাশে কাছে আছে। তো অসুবিধে কিছু নেই। যারা যারা এই বেলঘরিয়া বা বিরাটি বা এইসব এরিয়াতে যারা প্রপার্টি খুঁজছেন বা চাইছেন তো তাদের জন্য এই প্রপার্টিটা বেস্ট আছে। তো আপনি দেখতে পারেন ভালো বাড়ি আছে, অনেকটা স্পেসিস আছে, চার কাঠা জমি সহ আছে। তো এইসব প্রপার্টির জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে জড়িত থাকুন। তো চলুন টাটা বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে এরকম প্রপার্টি নিয়ে। তো চলুন টাটা বাই বাই।